কিয়ামতের দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা অপরাধের, প্রত্যেকটা পাপের আলাদা আলাদা শাস্তি প্রদান করবেন। কোরআনুল কারীম এবং হাদিসের অসংখ্য হাদিসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। এবং ওই মুহূর্তটার ভয়াবহতা হবে অত্যন্ত কঠিন, যে ভয়াবহতা মানুষ কখনো কল্পনাও করতে পারবে না, চিন্তাও করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সংঘটিত করার পরে যখন বিচারের জন্য সমস্ত মানুষগুলিকে কবরের ভিতর থেকে উঠাবেন, বিচারের জন্য মানুষকে হাজার হাজার বছর তাদেরকে অপেক্ষা করতে হবে, যেই অপেক্ষার কোনো শেষ হবে না। এবং ওই কঠিন মুহূর্তে প্রত্যেকটা মানুষ তার আমলনামা সম্পর্কে অবগত হবে, তার কৃতকর্ম সম্পর্কে সে জেনে যাবে, সে কি জান্নাতি মানুষ নাকি জাহান্নামী, সেটি তার অবগত হয়ে যাবে। এবং এই অপেক্ষার কষ্টটা এত তীব্র হবে, মানুষ এটার থেকে মুক্তি আশা করবে আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করবেন। যতক্ষণ সেই সময়টা না আসবে ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার সংগঠিত করবেন না। বিচারের আগ মুহূর্তে এই অপেক্ষাটাও যারা অপরাধী, পাপী, কাফের, মুশরিক, সীমালঙ্ঘনকারী, তাদের জন্য অনেক ভয়াবহ হবে। আর ইমানদার, মুমিন, নেককার মানুষ যারা রয়েছেন তাদের জন্য এটি হবে অত্যন্ত সহজ।